নমস্কার প্রিয় দর্শক ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন এতদিন ধরে ভারতে আসা বাংলাদেশিদের যারা অবৈধভাবে এখানে থাকছিল তাদেরকে ওই সীমানায় নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে ওপারে ফেরত পাঠানো হচ্ছিল তার আবার বিরোধীতাকে আসছিল বাংলাদেশের তরফ থেকে বাংলাদেশ বলতে শুরু করেছিল যে এরকমভাবে নিয়ম মেনে বেনিয়ম করে পাঠানো হচ্ছে আন্তর্জাতিক একটা নিয়ম নিয়মকানুন আছে সেই নিয়ম নিয়মকানুন মেনে পাঠানো কেন হচ্ছে না আমাদের সঙ্গে আলোচনা ইত্যাদি ভারত তো সেখানে কানই দেয়নি বরং উল্টে গত চার তারিখ চার তারিখে গুজরাটের ভদোদরা থেকে ভদোদরা থেকে আড়াইশো অবৈধ বাংলাদেশিকে বিমানে তুলে যে কোনো দেশে বিমান নয় ওই প্রাইভেট বা পাবলিক বিমানটি মানে নয় একেবারে ফৌজি বিমান ভারতীয় বায়ুসেনার বিমানে তুলে ফেরত পাঠিয়ে দিয়েছে ঢাকাতে একদম সরাসরি ঢাকা এয়ারপোর্টে গিয়ে নামিয়ে দিয়ে দিয়েছে এই যে ব্যাপারটা বাংলাদেশের কোনো পত্রপত্রিকায় আমি কিন্তু যতটা পারি আমি খোঁজ করেছি কোথাও দেখতে পাইনি কেন পাইনি সেটা নিয়ে পরে আসছি তবে একেবারে সেই বিষয়ে যাওয়ার আগে একটু পুরনো বিষয়ে ফিরি এই প্রসঙ্গ এইটাই সেটা হচ্ছে আপনাদের হয়তো মনে আছে গত বছর আগস্টে বাংলাদেশে নতুন সরকার ক্ষমতায় আসার ঠিক পরপর এই সরকারের অন্যতম কেষ্টবিষ্টু আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল বলেছিলেন ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে আছে এই সংখ্যাটির আশ্চর্য রকম মিল আছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটি পরিসংখ্যান বা তথ্যের সঙ্গে পরিসংখ্যানটি হল বাংলাদেশের শিক্ষিত বেকারের সংখ্যা তখন ছিল প্রায় ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার সুতরাং ওই ছাব্বিশ লক্ষ ভারতীয়কে দেশ থেকে তাড়াতে পারলে যেটা বলেছিলেন আসিফ নজরুল তাড়াতে পারলে সেই জায়গায় সে দেশের শিক্ষিত বেকারদের চাকরি দেয়া যাবে এমন একটি ভাবনা মনের মধ্যে রেখে জনাব নজরুল ২৬ লক্ষ ফিগারে পৌঁছেছিলেন তবে তার নিজের দেশের মানুষেরই হেসে উড়িয়ে দিয়েছেন জনাব আইন উপদেষ্টার কথা তাদের অনেকেই মনে করেন যে পূর্ববর্তী রজনীর নেশার খোয়ারি না কাটায় এমন অদ্ভুত কথা বেরিয়ে এসেছিল জনাব আসিফ নজরুলের মুখ থেকে শুধু আসিফ নজরুল না আবার ডক্টর ডক্টর আসিফ নজরুলের মুখ থেকে কথা যখন উঠল তখন আসল তথ্যটা দিয়ে রাখি ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বলছে বাংলাদেশে সেই সময় উনিশ হাজার ভারতীয় নাগরিক ছিল তারা কি করছিল তাদের মধ্যে ন হাজার ছিল শিক্ষার্থী এছাড়া বিভিন্ন ভারতীয় কোম্পানির হয়ে ট্যুরিস্ট ভিসা নিয়ে বাংলাদেশে কাজ করছিল লাক্তিন ভারতীয় কারণ অনেক প্রজেক্ট তো চলছিল ভারতের ভারতের সাথে বাংলাদেশে মানে তখন একটা যৌথ চুক্তির ভিত্তিতে অনেক কাজ চলছিলো সেই কাজ করতে লাগতিনেক ভারতীয় সেখানে গিয়েছিল কেউ কেউ বলে একটু সংখ্যাটা বাড়তেও পারে যাই হোক এই হলো বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয়র কাহিনী এবার উল্টোটা দেখি কত বাংলাদেশই ভারতে রয়েছে দু সালে নরেন্দ্র মোদীর সরকার নয় নরেন্দ্র মোদীর সরকার তখন আসেননি কংগ্রেসের সোনিয়া গান্ধীর বকলমে মনমোহন সিংয়ের যে সরকার চলছিল সেই ইউপিএ সরকারের স্বরাষ্ট্র দপ্তর একটা হিসেব দিয়েছিল সেই হিসেবটা কি তারা বলেছিল একটা একটা তারা একটা সূত্র তৈরি করেছিল সূত্রটা হলো ধরা পড়া প্রতি অবৈধ বাংলাদেশির যে সংখ্যা তার সঙ্গে চার গুণ যোগ চার গুণ করলে তবে মোট অবৈধ বাংলাদেশের সংখ্যা পাওয়া যায় এই ফর্মুলায় তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শ্রীপ্রকাশ জয়সওয়াল জয়সোয়াল পার্লামেন্টে ঘোষণা করেছিলেন দেশে অবৈধ বাংলাদেশির সংখ্যায় এক কোটি কুড়ি লক্ষ যার মধ্যে সাতান্ন লক্ষ শুধু পশ্চিমবঙ্গে আর বাকিদের মধ্যে আসামে একটা বড় অংশ ছিল আর কি আর বাকিরাও পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এখানটায় মানে ওই বা ভোটার কার্ড ইত্যাদি মানে আধার কার্ড এসব তৈরি করে তারা ভারতে ছড়িয়ে পড়েছে তার মানে পশ্চিমবঙ্গ হল গেটওয়ে অফ ইলিগাল বাংলাদেশি ইমিগ্রান্টস ইলিগাল যখন বলতে যাচ্ছি ইমিগ্রান্টস তখন একটা কথা বলতেই হয় যে ভারতের নাগরিক কারা আর কারা অবৈধ ছোট্ট করে বলি উনিশশো সালে ২৬ জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ভারতে যাদের জন্ম তারা ভারতীয় নাগরিক ঠিক আছে এরপর উনিশশো সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার তেসরা ডিসেম্বরের মধ্যে ভারতে জন্ম যাদের তারাও ভারতীয় নাগরিক যদি তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক হন আর দু সালের তেসরা ডিসেম্বরের পর ভারতে জন্মানো ব্যক্তিরা নাগরিকত্ব পাবেন যদি তাদের বাবা মা দুজনেই ভারতের নাগরিক হন কিংবা একজন ভারতীয় নাগরিক এবং অন্যজন অন্তত ইলিগাল এমিগ্রান্টস বা অবৈধ অভিবাসী না হলে তবে তাদের সন্তানকে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার অধিকার দেওয়া পাবেন সর্বশেষ দু হাজার উনিশ সালে সর্বশেষ দু হাজার উনিশ সালে উনিশ খ্রিস্টাব্দের সংশোধিত নাগরিকত্ব আইন অনুযায়ী হিন্দু শিখ জৈন খ্রিস্টান ও পার্সি ধর্মের মানুষ যারা বাংলাদেশ পাকিস্তান ও আফগানিস্তান থেকে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে খেয়াল করবেন তারিখটা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে এসেছেন তারাও ভারতের নাগরিকত্ব পাবেন কারা মোটামুটিভাবে মুসলিম ছাড়া বাকি সমস্ত ধর্মের মানুষ দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে এলে প্রত্যেকে বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান তিন দেশ থেকে তারা নাগরিকত্ব পাবেন আইন ছিল বটে কিন্তু ভোটের ভারত তো ভারতে ভোটই হচ্ছে ভোট স্বর্গ ভোট ধর্ম ভোটই তপ ভোটেরই জন্যে প্রিয়ন্তে সর্বদেবতা তো আইন ছিল বটে কিন্তু ভোটের ভারত ভোট পাওয়ার লালসায় আইন কানুন তাকে তুলে যাকে খুশি টাকা ও ভোটের বিনিময়ে ভোটার করেছে আধার কার্ড দিয়েছে পশ্চিমবঙ্গ এ ব্যাপারে এক নম্বরে আজ থেকে নয় সেই সত্তরের দশক থেকে কমিউনিস্ট আমল থেকে এই কারণেই সেই দু হাজার চার কংগ্রেসি মন্ত্রী শ্রী প্রকাশ জয়সোয়াল তিনি বলেছিলেন পশ্চিমবঙ্গে অবৈধ বাংলাদেশির সংখ্যা যারা এখানে বসবাস করছে তাদের সংখ্যা সাতান্ন লক্ষ কংগ্রেসের মন্ত্রী জয়সোয়াল শুধু বলেই খালাস ছিলেন এই বাংলাদেশিদের ধরে নিজেদের দেশে ফেরত পাঠাবার কোনো ব্যবস্থা করেননি আজকের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মুসলিমদের যিনি দুধেল গাই গাই মানে গরু দুধেল গরু বিশেষণ দিয়েছেন তিনি তখন অবৈধ বাংলাদেশিদের বলতেন সিপিএম কারণ এই রাজ্যে তখন সিপিএম এর শাসন ছিল আর এই ভোট ব্যাংকের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তিনি সংসদে কাগজের বান্ডিল ছুঁড়ে মেরেছিলেন লোকসভার স্পিকারকে তারপর তারপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে সেদিনের সিপিএম ভোট ব্যাঙ্ক আজ তার পোষ্য সেদিনের সিপিএমের যে ভোট ব্যাঙ্ক ছিল সেই ভোট ব্যাঙ্ক আজ হচ্ছে মমতা দেবীর পোষ্য দুধেল গাই এখন পশ্চিমবঙ্গে যদি অবৈধ বাংলাদেশের সংখ্যা কোটি পেরিয়ে যায় কেউ অবাক হবেন না এটা বলে দিলাম কেন্দ্রের সরকারের টরক নড়েছে এতদিনে টনক নড়েছে ভারতের সুপ্রিম কোর্টের এই সুপ্রিম কোর্ট আর কেন্দ্রীয় সরকার দুই তরফ থেকেই বলা হচ্ছে ভারত কোনো ন ধর্মশালা নয় যে যে খুশি আসবে আর থেকে যাবে এখানে বসে যাবে ইতিমধ্যে আমেরিকা থেকে অবৈধ অভিবাসীদের তাড়ানোর ঘটনায় ভারতের সরকার মনে কিঞ্চিত বল পেয়েছে এই জন্যেই বলটা পেয়েছে তাহলে এই বিশ্বের জাতিসংঘের মানবাধিকার কমিশন ইত্যাদি যারা আছে তারা আর এই ভারতে এই অত্যাচার চলছে বলে তারা চেঁচাতে পারবে না সেই জন্যেই সুতরাং অবৈধ বাংলাদেশি ধরো আর ফেরত পাঠাও দেশে আদর করে জেলখানায় ভরে রাখা কিংবা রিহ্যাবিলিটেশান বা ডিটেনশান ক্যাম্পে খাইয়ে দাইয়ে পোষা যেটা এতদিন করা হতো সেটার দরকার নেই তখন তো পাঁচ বছর দশ বছর পনেরো বছর এ কোর্ট সে কোট শো কোট যেখানেই হারবে তারপরের কোর্টে যাবে তারপরের কোর্টে যাবে সুপ্রিম কোর্টে যাবে এক দশক চলে যেত কখনো এক যুগ চলে যেত কখনো তারও বেশি তার আর দরকার এখন থাকলো না গত কয়েক মাস ধরে চলছে এই ফেরত পাঠাবার প্রক্রিয়া ধরে ধরে ধাক্কা মেরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে বর্ডারের ওপাশে বাংলাদেশ খেপেলাল বলছে এটা কোনো প্রক্রিয়া হলো মিটিং হোক দেশের কর্তৃপক্ষের কাগজপত্র লেনদেন কাগজপত্রের লেনদেন হোক দেখা যাক তারা সত্যিই ভারতের লোক নাকি বাংলাদেশের লোক সিদ্ধান্ত হোক তারপর তো ফেরত পাঠানো ভারত বুঝেছে এ সেই এ কেবল কালক্ষেপের বাহানা রাবণের স্বর্গের সিঁড়ি তৈরি করা ভারত তাই কী করেছে এতদিন ধরে এই বিগত কয়েক মাস ধরে বাংলা সীমান্ত আসাম সীমান্ত ত্রিপুরা সীমান্ত দিয়ে ধাক্কা মেরে ফেরত পাঠাচ্ছিল কখনো আবার সুন্দরবনের নদীতে নৌকায় তুলে দিয়ে বলেছে যাও বাবা তোমার নিজের দেশে যাও ওই ওপারে বাংলাদেশ সেখানে চলে যাও তো যথারীতি বাংলাদেশ খুব বিরোধ জানাচ্ছিল কিন্তু দুদিন আগে ওই যে কথা বলে শুরু করেছিলাম জুলাইয়ের তার চার তারিখে যে পদ্ধতি নিল ভারত তা দেখে চক্ষু চড়ক গাছ গুজরাটের বিভিন্ন শহর থেকে অবৈধ বাংলাদেশিদের ধরে এনে জড়ো করা হলো ভদ আপনারা পেছনের স্ক্রিনে সেই ছবি দেখতে পাচ্ছেন সেখানে তাদের তোলা হলো বায়ুসেনার বিমানে মোট আড়াইশো জন যাতে বিমানে কেউ জোরাজুরি করতে না পারে তার জন্য সবার হাতে লোয়ার হাত করা পড়ানো হলো তারপর সোজা বিমান উঠে গেল একেবারে সোজা গিয়ে নামলো ঢাকায় ঢাকার কর্তৃপক্ষ সব তো জানে তারাও বুঝতে পেরেছে কি আর করবে তারা তারা কি আর করবে তাদের তো কিছু করার উপায় খুঁজে পাচ্ছি না পাচ্ছে না সুতরাং তারা কি করলো বাংলাদেশের প্রতিবাদ আর কি প্রতিবাদ আর কী করবে এক ধাক্কায় ছুমন্তর বাংলাদেশের তো এইটাই এটা মনে রাখতে হবে যে ঢাকার কর্তৃপক্ষ সব জানে কি আর করবে তাই নিয়ে নিল সবাইকে ইউনুজ সাহেব আসিফ নজরুল সাহেব সবাই চুপ কারো মুখে কোনো কথা নেই একটা প্রতিবাদ পর্যন্ত নেই এমনকি বাংলাদেশের যে সংবাদপত্রগুলো তারাও পর্যন্ত নিশ্চু বাংলাদেশ এতদিন বলছিল তাদের কেউ নাকি ভারতে নেই এবারের হাতে কলমের প্রমাণ পেয়ে তাদের মুখে একেবারে সেলোটেপ মেরে দিয়েছে বাংলাদেশের সংবাদপত্র এক লাইন খবর নেই আমি বাংলাদেশের কোনো ইউটিউবার ভিডিও ইউটিউবারকেও এই ব্যাপারে খবর করতে দেখিনি যাই হোক এটাই শেষ বিমান যাত্রা নয় সবে শুরু এরপর লম্বা বিমানযাত্রার সূচি ধরো টোল তোলো বিমানে ঢাকায় গিয়ে নামিয়ে দাও ফিরে এসো আবার নিয়ে যাও বাংলাদেশের প্রতিবাদ এক ধাক্কায় ছুমন্তর এরপর জোর কদমে শুরু হবে শুধু বিমান নয় জলপথে বনে জঙ্গলে ল্যান্ড বর্ডার দিয়ে ফেরত পাঠাবার প্রক্রিয়া ধাক্কা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এখনও একজনকেও শনাক্ত করে ফেরত পাঠাননি সামনের বছর বিধানসভার নির্বাচন আর এরা যে তাঁর ভোট ব্যাংক। আর তাদেরকে কে এখানটায় তাদেরকে চিহ্নিতই বা কে করবে তবে সেগুলো ওয়ালি নির্বাচন কমিশন ওই ভোটার তালিকায় নাম তোলার ব্যাপারে কড়াকড়ি শুরু করে দিয়েছে বাপ মায়ের জন্মের প্রমাণপত্র দাও এখানেই সব ফাঁসবে বিহারের ভোট সামনে বিহারে এই পদ্ধতি ইতিমধ্যে চালু হয়ে গেছে বিহারে চালু হলে বাংলা কি বাদ যাবে আগে বলতো যে বাংলায় সবার আগে এখন বাংলা সবার পেছনে অন্য জায়গাগুলো চললে তারপরে বাংলায় আসে শেষ করি আর একটা কথা দিয়ে কোনো অনুমতি ছাড়াই ঢাকা বিমানবন্দরে ভারতীয় বায়ুসেনার বিমান নামলো অপারেশান করলো নির্বিঘ্নে তারপর ফিরেও এলো কেউ তাদেরকে বাধা দিতে এলো না আগামী দিনেও ঘটবে এমন ঘটনা ভারতের বায়ুসেনার বিমান চলে যাবে নিজেদের খুশি মতো নিজেদের সুবিধা মতো বাংলাদেশে ঢাকার বন্দরে এবং তারপর অপারেশন চালিয়ে ফিরেও আসবে কিছু কি সংকেত পাচ্ছেন ভাবুন ভেবে দেখুন নিজেরাই বুঝতে পারবেন তাহলে এখানেই থামছি আপাতত ধন্যবাদ